হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে সরাসরি আমাদের সাইডে থেকে একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। সবসময় প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিও করে থাকি, মালদ্বীপ প্রবাসী। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের কাজের সাইড দেখেন। আর কিছু কিছু ভাই জিজ্ঞেস করেন যে ভাই মালদ্বীপের রোদের তাপমাত্রা কেমন, তো তাদেরকে বলতেছি ভাই মানে আপনারা নিজে চোখে হয়তো না দেখলে বিশ্বাস করবেন না। যে দেখেন রোদের কি পরিস্থিতি, মানে মনে হইতেছে কি যেরকম মানে মুখে শরীরে যেখানে অংশে মানে কাপড় চোপড় নাই, মনে হয় কি মরিচ ডলে দিছে, এরকম মরিচ লাগাই দিছে। তো এটা হচ্ছে আমাদের কাজের সাইট, এখানে কাজ করতেছি আমরা। দেখেন আসলে আমাদের রিসোর্টের কাজ, তো রিসোর্টের মনে করেন যে কোম্পানির মাধ্যমে রিসোর্টে কাজ করলে এখানে কোনো গাছপালা নাই। যে দেখেন অনেক ভাই বিরাদার বলেন যে ভাই তাহলে কোথাও মানে রেস্ট নেওয়ার মতো ভাই রেস্ট নেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আমরা যারা গাড়িতে কাজ করি ওই দেখা যাইতেছে ফ্রি টাইমে গাড়িতে যাই একটু বসি বা ইটি করি, রেস্ট করার চেষ্টা করি। যে দেখেন এখানে কোনো গাছপালা নাই, এতটাই রোদ, মানে রোদের কারণে পনেরো মিনিট বিশ মিনিট পর পর মানে পানি খাওয়া লাগতেছে। আর পানিটাও খাওয়ার মতো মনে করেন ওই পানি নাই, গরম পানি, বোঝেনি তো রোদের মধ্যে গরম পানি রাখছি। তো এই যে দেখেন যে পরিস্থিতি মালদ্বীপের। রিসোর্টে কাজ করবে যারা রিসোর্টের কোম্পানিতে মানে কোম্পানির ভিসা আসবেন, মালদ্বীপের বাইরে কাজ করলে কিন্তু কীরকম পরিস্থিতিতে আপনাদেরকে পড়তে হবে। হয়তো বা অনেকেই বলেন যে ভাই তাহলে কোম্পানির মাধ্যমে গেলে মানে যে সমস্ত কাজকর্ম করা হয় তার ভিতরে কি অ্যাবসেন্ট দিলে ডিউটিতে থাকা অবস্থায় দেখা গেলে অ্যাবসেন্ট করলে মানে হাজিরা কাইটে দেয় নাকি? তো ওরকম বড় বড় কোম্পানিতে ওরকম কোনো সিস্টেম নাই, ছোট ছোট কোম্পানিতে এরকম সিস্টেম আছে, হয়তো বা আপনার কাটতেও পারে, তবে বেশিরভাগই কাটে না। কোম্পানি থেকে রেস্ট করলে দেখা যাচ্ছে যে কাটে না, কিন্তু কৈফিয়ত দিতে হয় যে কী সমস্যা, কী কারণে রেস্ট করবা এই সেই। তো দেখেন এই যে আমরা এখন আসছি এখানে মনে করেন যে পানি খাওয়ার জন্য একটু রেস্ট করব, পানি খাবো। এই হলো আমাদের মালদ্বীপের প্রবাসীদের বর্তমান পরিস্থিতি।